হেড কিংবা টেল নয়, অধিনায়কদের জিজ্ঞাসা করা হচ্ছে হিলস নাকি ফ্ল্যাটস। পাড়ার ক্রিকেটে ব্যাট দিয়ে টস করার দৃশ্য আপনি হয়তো দেখেই থাকবেন, কিন্তু এবার সেই দৃশ্যই দেখা গেল টপ এন্ড টি-20 টুর্নামেন্টে। বাংলাদেশ এ দল ও পাকিস্তান শাহিনসের মধ্যকার টুর্নামেন্টের প্রথম ম্যাচেই এই ব্যাট টসের সাক্ষী হলেন বাংলাদেশ এ দলের অধিনায়ক নুরুল হাসান সোহান। অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগ বিগ ব্যাশে এই ব্যাট দিয়ে টস করার প্রচলন অবশ্য 2018 সাল থেকে। তবে এবারই প্রথম কোনো বাংলাদেশি সাক্ষী হলেন অদ্ভুত এই প্রথার। টসকে আরও আকর্ষণীয় করতে ও নতুনত্ব আনতে 2018 সালে বিগ ব্যাশে প্রথমবার ব্যাট ফ্লিপ করে টস করার প্রথা চালু করা হয়। অজিদের নতুনত্ব নিয়ে ভাবার এই প্রথা তারা নিয়ে আসে টসের ক্ষেত্রেও। বাংলাদেশের দর্শকরা অবশ্য এমন ব্যাট দিয়ে টস করা দেখে অভ্যস্ত পাড়ার ক্রিকেটে। তবে স্বীকৃত ক্রিকেটে এমনটা বিগ ব্যাশের পর দেখা গেল এই টপ এন্ড টি-20 টুর্নামেন্টেই। যদিও পাড়ার ক্রিকেটের ব্যাট ফ্লিপ টসের সাথে এই টসের পার্থক্য আছে। ব্যাটারদের ব্যাটিং করার ব্যাট দিয়ে এই টস করা হয় না। এই টসের জন্য প্রস্তুত করা হয় বিশেষ এক ধরনের ব্যাট। বিখ্যাত ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোকাবুরা প্রস্তুত করে থাকে এই বিশেষ ব্যাট। এই ব্যাটের বিশেষত্ব হলো ব্যাটের ওজন এমনভাবে রাখা হয় যেন তা মাটিতে পড়ার সময় ঠিকভাবে পড়তে পারে। ব্যাটের উভয় পাশেই 50% করে ওজন রাখা হয় যেন উভয় অংশ মাটিতে পড়ার সম্ভাবনা সমান থাকে। এই ব্যাটের উঁচু হয়ে থাকা অংশকে বলা হয় হিলস আর সমান অংশকে বলা হয় ফ্ল্যাটস। তাই দুই দলের অধিনায়কদের হেড কিংবা টেলের বদলে জিজ্ঞাসা করা হয় হিলস নাকি ফ্ল্যাটস। অভিনব এই টস করার বিষয়টি আবারও ক্রিকেট বিশ্বের সামনে এলো টপ এন্ড টি-20 টুর্নামেন্টের মাধ্যমে। নিজের ক্যারিয়ারের প্রথম এই ব্যাট ফ্লিপ টসে অবশ্য হেরে গেছেন বাংলাদেশ অধিনায়ক নুরুল হাসান সোহান। টস হারার পর ম্যাচটাও হেরেছেন বিশাল ব্যবধানে। তবে ক্রিকেট প্রেমীদের ছোটবেলার পাড়ার ক্রিকেটের স্মৃতি মনে করিয়ে নস্টালজিক করে দেয়া এই ব্যাট ফ্লিপ টসটা বিশেষ স্মৃতি হয়েই থাকার কথা। Ashikur Rahman Shanto, D Sports.